আসসালামু আলাইকুম। বিনা টাকায় কীভাবে ব্যবসা করবেন, যে বিনা টাকায় যে ব্যবসা করা যায় তার কিছু কয়েকটি ব্যবসার কথা বলবো। এই ব্যবসাগুলো যে কেউ করতে পারেন এবং খুব সহজেই করতে পারেন এবং এই ব্যবসাগুলো কয়েক মাস লেগে থাকলেই এই ব্যবসা থেকে প্রফিট পেতে থাকবেন। তাই এই ব্যবসাগুলো অনায়াসে চোখ বন্ধ করে এই যে কয়েকটি ব্যবসার কথা বলবো, এই কয়েকটা ব্যবসার মধ্যে যে কোনো একটি ব্যবসা, দুইটি ব্যবসা আপনারা শুরু করতে পারেন। এক নম্বর হচ্ছে ফ্রিল্যান্সিং, যেটা আসলে আপনার এই ফ্রিল্যান্সিং ব্যবসা হচ্ছে আপনার দক্ষতার একটা ব্যবসা। আপনি এই যে কোনো বিষয়ে আপনি একটা ভালো স্কিল তৈরি করে আপনি এই ফ্রিল্যান্সিংটি শুরু করতে পারেন। এটা আপনার হতে পারে ডাটা এন্ট্রি, হতে পারে গ্রাফিক্স ডিজাইন, হতে পারে ওয়েব ডেভেলপমেন্ট, হতে পারে ভিডিও এডিটিং, হতে পারে এথিক্যাল হ্যাকিং। এ ধরনের অনেক ধরনের বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আপনারা এই বিনা টাকায় দক্ষতা তৈরি করে আপনি এই ব্যবসাগুলো করতে পারেন। 2 নম্বর হচ্ছে আপনার অনলাইন টিউটরিং। আপনি একটি ওয়েবসাইট খুলে কিছু শিক্ষক নিয়োগ করে বা নিজেই আপনি যে যে বিষয়গুলো খুব ভালো জানেন, ভালো বুঝেন, সেগুলো দিয়ে একটি কোর্স বানিয়ে আপনি সেটা অনলাইন তৈরি করে আপনি সেটা ওয়েবসাইটে দিয়ে আপনি সেখান থেকে ব্যবসায়িক আকারে ওখান থেকে ইনকাম করতে পারেন। 3 নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। আর সোশ্যাল মিডিয়া আসলে আমাদের দেশে এখন আপনি যাই করতে যান না কেন, সেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমরা এখন সব কিছু জানতে পারি। যেটা আগে যে কোনো বিষয়ে অ্যাড দিতে গেলে বিলবোর্ড, মাইকিং, তারপরে আপনার হচ্ছে যে অ্যাডভার্টাইজিং, এগুলোর মাধ্যমে জানা যেত। এখন যে কোনো বিষয়ের তথ্যের জন্য আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তাই আপনি যে কোনো অনায়াসে আপনি সোশ্যাল মিডিয়াটা আপনি করতে পারেন। 3 নম্বর 4 নম্বর হচ্ছে ব্লগিং। আপনি ব্লগিং করতে পারেন, যেটা হচ্ছে একটি সাইট, একটি ওয়েবসাইট তৈরি করে বা ফ্রি গুগলে একটা ব্লগের একটি ওয়েবসাইট তৈরি করে আপনি লেখালেখি করে আপনি এই ব্লগিং করতে পারেন।
5 নম্বর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং মাধ্যমে এখন অ্যাফিলিয়েট মার্কেটিং দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। আপনি যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে হোক, যে অনলাইনে যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হোক, আপনি ক্রয় বিক্রয় করে একটি কমিশনের মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারেন। 6 নম্বর হচ্ছে ড্রপ শপিং। ড্রপ শপিং একটি ভালো ব্যবসা এবং এটি দিন দিন জনপ্রিয় হতেছে। আপনি এই কিছু টাকা, স্বল্প কিছু পুঁজি দিয়ে আপনি এই ড্রপ শপিংয়ের বিজনেসটি করতে পারেন। 7 নম্বর হচ্ছে কনসাল্টিং। আপনার আসলে কনসাল্টিং এক্ষেত্রে এখন দিন দিন জনপ্রিয় হচ্ছে। আপনি যে বিষয়ে দক্ষ, আপনি যে বিষয়ে জানেন, এটা আপনি কনসাল্টিং করে আপনি এটা শুরু করতে পারেন এবং এটা কোনো টাকা কোনো ইনভেস্ট না করেই আপনি কনসাল্টিংয়ের মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। ইভেন্ট প্ল্যানিং, আসলে এখন দিন দিন মানুষ অনেক ব্যস্ত হয়ে যাচ্ছে। এখন কোনো কিছু করার জন্য আসলে মানুষের সময় থাকে না। আর এখন প্রতিদিনই একটা না একটা বিয়ে, জন্মদিন, বিবাহবার্ষিকী এবং নানান ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। এই ইভেন্টগুলো করানোর জন্য, প্ল্যানিং করার জন্য মানুষ এখন অনেক লোক হায়ার করে থাকে। তাই আপনি ইভেন্ট প্ল্যানিংটি করেও ইনকাম করতে পারেন। মূলত আজকে ছিল এগুলোই ছিল স্বল্প পুঁজির একটি বা বিনা টাকায় একটি ব্যবসা। আপনার এই ব্যবসার মধ্যে যে ব্যবসাটি আপনার ভালো লাগবে, আপনি সেই ব্যবসাটি খুব দ্রুত শুরু করতে পারেন। আর আমার এরকম ভিডিও আরও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।